আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি রেসিপি শেয়ার করব আজকে। আজকে রান্না করব করলা ভাজি। আর এই করলা ভাজিটি করব টমেটো দিয়ে। টমেটো দিয়ে এই করলা ভাজিটি অনেক বেশি টেস্টি হয়, সাদা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। আর এই করলা ভাজিটি একবার খেলে বারবারই খেতে ইচ্ছা করবে। খুবই সহজ একটি রেসিপি, যারা করলা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। প্যানে তেল দিয়ে দেব দুই টেবিল চামচ। এখন এই তেলের মধ্যে করলা দিয়ে দেব। আমি এখানে ছোট সাইজের ছয়টা করলা কেটে নিয়েছি, আর করলার ভেতরের বীজের অংশ ফেলে দিয়ে তারপরে কেটেছি। করলা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। করলা প্রথমে একটু ভেজে নেব। করলার মধ্যে দুইটা তেজপাতা দিয়ে দেব। করলা ভাজি বা রান্নাতে তেজপাতা দিলে ফ্লেভার খুবই ভালো আসে, না দিতে চাইলে বাদ দেওয়া যাবে। দুই মিনিটের মতো করলাটা ভেজে নেব। নেড়ে চেড়ে করলাটা আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দেব। এক কাপ নিয়েছি পেঁয়াজ কুচি। কাঁচামরিচ নিয়েছি ছোট টুকরো করে। পেঁয়াজের পরিমাণ এখানে একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। পেঁয়াজ দেওয়ার পর আমি নেড়ে চেড়ে এক মিনিটের মতো ভেজে নিয়েছি করলা। এখন দিয়ে দেব টমেটো। এখানে মিডিয়াম সাইজের দুইটা টমেটো কেটে নিয়েছি কুচি করে। লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী। অল্প পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দেব, আর দিয়ে দেব হলুদের গুঁড়া। নেড়ে চেড়ে সব কিছু মিলিয়ে নেব।
মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে আমি এখন ভেজে নেব। টমেটো সেদ্ধ হয়ে গিয়েছে। টমেটো আমি একেবারে গলিয়ে ফেলবো না, এরকম একটু গোটা গোটা থাকবে। টমেটো করলা ভাজি হয়ে গিয়েছে, এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার টমেটো দিয়ে করলা ভাজি। ভাতের সাথে খেতে দারুণ লাগে। যারা এখনও এভাবে টমেটো দিয়ে করলা ভাজি ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখবেন, সকলে ভীষণ পছন্দ করবে। আশা করছি ভালো লেগেছে আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।